আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স দেখিয়ে দিব চমৎকার কিছু <coughs> ফ্লোরাল প্রিন্টের মধ্যে লং হিজাবি গাউন ওয়ান পিসগুলো, এগুলো টু পিস না। অনেকেই চাচ্ছিলেন যে ওড়না ছাড়া অনলি ওয়ান পিস। আমাদের ওয়ান পিসেরগুলো আলাদা ভিডিও থাকে আর টু পিসেরগুলো আলাদা থাকে ভিডিও থাকে। টু পিসেরগুলো থেকে আপনার ওড়না ছাড়া ওয়ান পিস দেওয়া যাবে না, বা যেগুলো ওয়ান পিস দেখানো হয় এগুলোর সাথে কিন্তু ওড়না দেওয়া যাবে না। ওয়ান পিসগুলো ওয়ান পিসই, টু পিসগুলো টু পিসই। আজকে আমরা সব ওয়ান পিসগুলো দেখিয়ে দিব আলিয়া কাট ডিজাইনের মধ্যে ফ্লোরাল লং হিজাবি গাউন। চলুন আমরা দেখানো শুরু করি। একদম রিজনেবল প্রাইসে কিন্তু থাকবে এই কালেকশনগুলো, খুবই সুন্দর প্রিন্টগুলো বাছাই করা করা প্রিন্ট আছে। কাপড়টা হবে ডাবল জর্জেটের মধ্যে, খুব সুন্দর একটা প্রিন্ট ভিউয়ার্স। এটা হচ্ছে নেকের ডিজাইনটা, এখানে চমৎকার একটা সুতার লেস এমব্রয়ডারি করা আছে। এটা হচ্ছে আপনার আলিয়া ডিজাইনটা। আর এই লেসের নিচ থেকে আপনার বডির নিচ থেকে কিন্তু ফুললি ফুল ক্র্যাপ করা আছে। কাপড়টা একদম প্রিমিয়াম কোয়ালিটির আপনার ডাবল জর্জেটের মধ্যে আছে। নিচে কিন্তু কোনো লেয়ার করা হবে না। এটা লং হবে বাউন্ন। আমি একটা একটু ডিটেলসে দেখাই, বাকিগুলো কালার প্রিন্ট দেখিয়ে দিব। এটা লং আছে বাউন্ন, বডি ম্যাক্সিমাম বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ। এটা একটা সাইজে হয় ফ্রি সাইজ, লং বাউন্ন, বডি বিয়াল্লিশ চুয়াল্লিশ। আপনার ছয়ত্রিশ থেকে শুরু করে বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবেন। আর কীভাবে সেটা যে কমার ফিতা দেওয়া আছে অ্যাডজাস্টেবল, যাদের আপনার আটত্রিশ চল্লিশ লাগবে, ছয়ত্রিশ লাগবে, তারা ফিতা দিয়ে অ্যাডজাস্ট করে পরবেন। আর হাতাটা হচ্ছে এটা ফোর কোয়ার্টার হাতা হবে। এখানে আপনার সুন্দর স্মোকি করা আছে এবং ভিতরে কিন্তু সফট একটা সিল্ক কাপড়ের ইনার করা আছে ভিউয়ার্স। একটু ব্যাক পার্ট দেখিয়ে দেবো, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা আর এটা হচ্ছে ব্যাক পার্টটা। ব্যাক পার্টটা প্লেন থাকবে। মাশাআল্লাহ যথেষ্ট পরিমাণে গের আছে, যে পরিমাণ গের থাকা দরকার একটা ওয়ান পিস গাউনের মধ্যে। আমি একটু ফ্রন্ট পার্টটা আরেকবার দেখাই ফুল ভিউটা। এই হচ্ছে ফ্রন্ট পার্টটা, ঠিক আছে। এবার চলুন ভিন্ন ভিন্ন কালার এবং ভিন্ন ভিন্ন প্রিন্ট আছে অনেকগুলো আমরা দেখিয়ে দিব। যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, ঠিক আছে। নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে অনলাইনে অর্ডার করতে পারেন, যারা সরাসরি শপে আসতে পারেন। আর প্রিন্টের সাথে সাথে কিন্তু কালারগুলো চেঞ্জ হবে, ঠিক আছে। কারণ একই প্রিন্টের ভিন্ন ভিন্ন কালার নাই, প্রত্যেকটা প্রিন্ট এবং কালার ডিফারেন্ট ডিফারেন্ট, ঠিক আছে। এটা দেখেন কি সুন্দর আর একটা কালার অ্যান্ড প্রিন্ট। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। এগুলা স্টক লিমিটেড, এই সেম প্রিন্টগুলো আর রিস্টক হবে না, কারণ নতুন নতুন প্রিন্ট রেগুলার আসতে থাকে। সো যারা নিবেন, যদি নেওয়ার ইচ্ছা থাকে একটু ফার্স্ট ফার্স্ট অর্ডার করতে হবে, ঠিক আছে। আর প্রাইস থাকছে অনলি সাতশো নব্বই টাকা। আলিয়া কাট ডিজাইনের গাউনটা থাকছে প্রাইস অনলি সাতশো নব্বই টাকা দিয়ে। সো যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। মাত্র সাতশো নব্বই টাকার ধামাকা অফারে কিন্তু পাচ্ছেন এই আলিয়া কাট ডিজাইনের ওয়ান পিস লং গাউনগুলি। লম্বা হবে বাহান্ন, চুয়ান্ন ছাপ্পান্ন এগুলো হবে না বা কম হবে না। আর বডি সাইজ একদম thirty six to forty two forty four পর্যন্ত ম্যাক্সিমাম পড়তে পারবেন। একটা সাইজ হয় ফ্রি সাইজ, ম্যাক্সিমাম বিয়াল্লিশ চুয়াল্লিশ। এটা হচ্ছে আপনার ব্ল্যাকের মধ্যে ওয়াও, এটার প্রিন্ট দেখেন কি সুন্দর, এই যে। আর লেসগুলো ব্ল্যাক কালার ম্যাচিং করা আছে, লেস খুব সুন্দর। প্রাইস মাত্র সাতশো নব্বই টাকা। এটা পরলে অনেক সুন্দর লাগে আর পরেও কমফোর্টেবল, একদম সেলাই করা রেডি পাচ্ছেন একটা গাউন মাত্র সাতশো নব্বই টাকা দিয়ে। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এবং এই ধরনের গাউনের কিন্তু অনেক কালেকশন আছে এবং প্রত্যেকটা গাউনের ডিজাইনের কিন্তু আলাদা আলাদা অনেক ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। আপনারা আমাদের চ্যানেলগুলো ভিজিট করবেন এবং ভিডিও অপশনটাতে যাবেন, দেখবেন তাহলে ভিডিওগুলো একটু স্ক্রল করবেন, তাহলে দেখবেন যে অনেক অনেক গাউনের বিভিন্ন ড্রেসের ভিডিও দেওয়া আছে এবং গাউনের কিন্তু অনেক ভিডিও দেওয়া আছে। এটা স্পেশালি অনেক সুন্দর একটা ফয়েল প্রিন্ট করা আছে, চমৎকার। যে আপনার কি হচ্ছে এই লেসটা করা আছে, প্রাইস মাত্র সাতশো নব্বই টাকা। যেটা নেবেন একই প্রাইস এবং একই কালেকশন, কিন্তু একই ডিজাইন থাকছে। এই হচ্ছে আরেকটা ব্ল্যাকের মধ্যে কম্বিনেশন, খুব সুন্দর। এটাও সেম ফয়েল প্রিন্ট করা আছে, স্পেশালি এই প্রিন্টটা অনেক সুন্দর। সো পছন্দ হলে স্ক্রিনশট নিতে হবে, ঠিক আছে? নিয়ে অনলাইনে অর্ডার করুন অথবা সরাসরি শপে চলে আসবেন। এটা হচ্ছে আরেকটা ব্ল্যাকের মধ্যে আছে, ওয়াও, ব্ল্যাকের মধ্যে ফ্লাওয়ারটা দেখেন কি সুন্দর। আর এই যে ক্র্যাপ করাতে অনেক বেশি সুন্দর দেখা এই গাউনটা। প্রাইস সেম সাতশো নব্বই টাকা। এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে আরেকটা সেম সাতশো নব্বই টাকা বিয়ার্স, এটাও কিন্তু নিয়ে নিতে পারেন, ঠিক আছে? পরবর্তী কালেকশন চলে যাবো। এটাও আলিয়া ডিজাইন, বাট এটা হচ্ছে, ওটা ছিল সুতার লেস, এটা হচ্ছে সিকোয়েন্সের লেস, ঠিক আছে? এই লেসটাই চেঞ্জ। এটা আমরা একটা দেখাবো ডিটেলস, বাকিগুলো কালার প্রিন্ট দেখিয়ে দিব। বাকি সব সেম, কাপড় same, same fabric, same print, মানে প্রিন্টগুলো একই টাইপের বা কোয়ালিটিগুলো সেম থাকছে। এটা হচ্ছে আপনার এখানে সিকোয়েন্সের লেস করা আছে, কোমরে ফিতা দেওয়া আছে, অ্যাডজাস্টেবল এরকম ফিতা হবে। আর হচ্ছে আপনার এটা হচ্ছে হাতার ডিজাইনটা সেম থাকছে, ডিজাইন সবকিছু সেম থাকছে, লং সাইজ সব সেম থাকবে, শুধু এটা চেঞ্জ থাকছে, ঠিক আছে? প্রাইস থাকছে অনলি অনলি সাতশো নব্বই, সেম প্রাইস। চলুন পরবর্তী কালেকশন যাই। এবার এটা হচ্ছে আরেকটা কালেকশন, এটা কিন্তু নিয়ে নিতে পারেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন ভিডিওতে নিয়ে অনলাইনে অর্ডার করুন অথবা সরাসরি শপে চলে আসবেন। প্রাইস থাকছে অনলি অনলি সাতশো নব্বই টাকা ভিউয়ার্স, প্রাইস থাকছে অনলি সাতশো নব্বই। এই যে এটা হচ্ছে আরেকটা, প্রত্যেকটা প্রিন্ট সুন্দর ভিউয়ার্স, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। চলুন আরও কালার অ্যান্ড প্রিন্ট আছে। একটা আছে রেডের মধ্যে, ওয়াও, এগুলো কিন্তু স্টক লিমিটেড, আর যার যেটা পছন্দ একটু ফার্স্ট ফার্স্ট অর্ডার করতে হবে। চলুন পরবর্তী কালেকশন চলে যাই। এটা হচ্ছে আরেকটা, প্রাইস সেম, মাত্র সাতশো নব্বই টাকা দিয়ে পাচ্ছেন এটা, এটাও নিতে পারেন। সো পরবর্তী কালেকশন চলে যাবো আমরা। এবার দেখাচ্ছে যে এটা, এটা দেখেন, এটাও সুন্দর, এটা ফ্লাওয়ারগুলি মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, প্রাইস সাতশো নব্বই। এই যে অনেক কালেকশন আছে, এই একটা আছে, এটাও কিন্তু নিতে পারেন। সব আলিয়া কাট ডিজাইনের, বর্তমানে অনেক ট্রেন্ডিং আছে ডিজাইনটা গাউনের মধ্যে। সো এগুলা কিন্তু একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন ভিউয়ার্স, মাত্র সাতশো নব্বই টাকা দিয়ে একটা লং হিসাবে গাউন পাচ্ছেন আলিয়া ডিজাইনের। সিকোয়েন্সের লেস করা আছে বডিতে আলিয়া ডিজাইনটার মধ্যে। এটা হচ্ছে আরেকটা। সো যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার করুন অথবা সরাসরি শপে চলে আসবেন। মানে অনেক ভেরিয়েশন আছে আমাদের এই গাউনের প্রিন্টের মধ্যে এবং অনেক কয়েকটা ডিজাইন আছে আমাদের কাছে। সবগুলারই কিন্তু ডিটেলস ভিডিও দেওয়া আছে আমাদের ইউটিউব চ্যানেলে, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সো তাহলে নতুন নতুন কালেকশনের সব ভিডিও কিন্তু নোটিফিকেশনগুলো পেয়ে যাবেন, তাহলে আপনাদের অনেক সহজ হবে, হারিয়ে যাবে না। আর এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, লাস্ট প্রিন্ট আজকের ভিডিওর, এটা নিতে পারেন, প্রাইস সেম সাতশো নব্বই টাকা অনলি ভিউয়ার্স। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। ভিডিও শেষ করে দিব, সবাই ভালো থাকেন। তার আগে আমরা আমাদের শপের অ্যাড্রেস দেখিয়ে দিব। শপটা হচ্ছে কাপড় বিডি নামে আছে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।